আজ করব চালতার টক। চালতাকে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি কেটে। এবারে একটু শিলবাটায় ছেঁচে নেব, যাতে চালতার টকটা বেরিয়ে বেরোয়। শিল শিলবাটায় ছেঁচে নিয়েছি চালতাটাকে। কড়াতে একটু তেল দিয়ে দেবো। চিংড়ি চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। চিংড়ি মাছ ভাজার তেলে পাঁচ ফোড়ন দিলাম, দিয়ে চালতাগুলো দিয়ে দেব। আরে লবণ দেব, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ো, সর্ষে বাটা, লঙ্কা বাটা। টকটা ফুটে গেছে, এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। টকটা পুরো হয়ে গেছে, নামিয়ে দেব।
যারা আমার মতন টক প্রেমিক তাদের জন্য এই রেসিপিটা।